আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি আমাদের এখনকার সময়ে যেটা নিয়ে আমরা সবাই কনসার্ন, আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কি H M P V virus. হ্যাঁ, এটা হচ্ছে কি হিউম্যান মেটা নিউমো ভাইরাস। এই ভাইরাসটা সম্পর্কে যে আমরা জানি যে এর আগে আমাদের দেশে বা পুরো পৃথিবীতে করোনার মতো একটা ডিজিজ কোভিড নাইন্টিনের কারণে কিন্তু প্রায় সত্তর লাখ মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্তে কিন্তু মারা গিয়েছিল, যার কারণে যে কোনো ভাইরাস আসলে আমাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করে। সুতরাং কিছু কোয়েশ্চেন আমরা এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিল, সেটা আনসারগুলো আমরা একটু দিচ্ছি। যেমন এইটা ভাইরাসটা কি? এটা একটা ভাইরাস অন্য অন্য ভাইরাসের মতো, যেমন ইনফ্লুয়েঞ্জা, কোভিড নাইন্টিন, ডেঙ্গু বা এই ধরনের অন্য অন্য ভাইরাসের মতো এর একটা ভাইরাস। এটা কিভাবে ছড়ায়, দ্বিতীয় কোয়েশ্চেন থাকে যে কীভাবে একজন থেকে এক একজনের কাছে যায়। সেটা যায় যে মানুষের হাসি কাশি বা মানুষের যে মোলাকাত, হাতের সাথে হাত লাগা বা একটু কাছাকাছি আসা, এগুলোর কারণে কিন্তু আক্রান্ত ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তির কাছে ছড়াই যেতে পারে সহজে। লক্ষণগুলো কি? লক্ষণগুলো সম্পর্কে সবচেয়ে বেশি আমাদের জানা দরকার যে একটা মানুষের লক্ষণ সাধারণত অন্য অন্য ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের মতোই, যেমন জ্বর থাকবে, পেশেন্টের কাশি থাকবে, ইভেন একটা পর্যায়ে গিয়ে পেশেন্টের শ্বাসকষ্ট হয়ে যেতে পারে। তাহলে এখানে আতঙ্কের বিষয় আছে কি না? এখানে দুই ক্যাটাগরির মানুষের জন্য, যারা ইমিউনো কম্প্রোমাইজ অর্থাৎ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন বাচ্চারা বা বয়স্ক পেশেন্ট, কিংবা যাদের ডায়াবেটিস আছে, হাইপারটেনশন আছে বা আদার অনেক কোমরবিড ডিজিজগুলো আছে, বড় বড় রোগগুলো আছে ক্যান্সারের মতো, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি এই রোগ দ্বারা আক্রান্ত হলে তাদের সিমটমগুলো, লক্ষণগুলো অনেক বেশি থাকে এবং এই ধরনের মানুষগুলো কিন্তু দ্রুত আক্রান্ত হয়ে যায় এবং এক পর্যায়ে কিন্তু মারাও যেতে পারে। সেজন্য এই ক্যাটাগরির মানুষের জন্য কিন্তু এই ভাইরাসটা খুব একটা আতঙ্কের বিষয়, কিন্তু সবার জন্য যে খারাপ কোনো কিছু হবে সেরকম না। তাহলে সেটা থেকে প্রতিরোধের উপায় কী? উপায় হচ্ছে কি আমরা যে কোভিডের মতো আমাদের যে একটু মাস্ক ব্যবহার করা, একটু কেউ টিস্যু ব্যবহার করা, হাসি কাশি হলে সেগুলো আলাদা করে এক্সপোজার করা, আলাদা ডাস্টবিনে রাখা, কিংবা এই মানুষের থেকে একটু যে স্বাস্থ্যগত দূরত্ব, এই দূরত্বটা মেনটেন করা, বা যাদের এই ধরনের লক্ষণ দেখা যায় তারা একটু আইসোলেটেড থাকা, বাসার মধ্যে থাকা, এই ধরনের কাজগুলো যদি করা হয় তাহলে আশা করা যায় এটা একজন থেকে একজন দ্রুত ছড়াবে না। আর এটার চিকিৎসা কী? চিকিৎসা কিন্তু স্পেসিফিক ভাইরাসের জন্য অ্যান্টিভাইরাল যেটা বলে সেটা কিন্তু নাই। সেক্ষেত্রে যেটা করতে হয় যে লক্ষণ অনুযায়ী একটা মানুষের জ্বর হচ্ছে, জ্বরের ওষুধ, কিংবা একটা মানুষের হাঁচি কাশি হচ্ছে সে অনুযায়ী ওষুধ, বা শ্বাসকষ্ট হলে তখন ডাক্তারের শরণাপন্ন হওয়া কিংবা হসপিটালে চলে আসা, এবং লক্ষণ অনুযায়ী চিকিৎসা করা, কিন্তু স্পেসিফিক কোনো চিকিৎসা নাই। সুতরাং এই ভাইরাস নিয়ে আতঙ্কিত না হয়ে আমরা যদি একটু সচেতন হই নিজেদেরকে বা কিংবা ফ্যামিলি মেম্বারদেরকে একটু অ্যালার্ট করি, একটু এই বিষয়ে যদি একটু অ্যালার্টনেস সমাজের মধ্যে আমরা যদি দাঁড় করাই, তাহলে আশা করি এই ভাইরাসটা আমাদের ইনশাআল্লাহ এত বেশি ক্ষতি।